আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের একটি Jet pump দেখাচ্ছি। এটি হলো গাজী ব্র্যান্ডের হান্ড্রেড ইকো মডেলের একটি Jet pump. এই জেট পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াটার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এই জেট পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই জেট পাম্পটির মাধ্যমে আপনারা যদি বিল্ডিংয়ে পানি তোলেন সেক্ষেত্রে দেখা যায় অনায়াসে চারতলা পাঁচতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন, বাট দোতলা তিনতলার ছাদ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন। গাজী ব্র্যান্ডের যথাক্রমে আরও দুটি মডেল হয়ে থাকে, একটি হলো টেন এম আর একটি হলো হান্ড্রেড এক্সেল। সেই পাম্পগুলোর দাম সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দিব। প্রথমে আমরা এখন যেই পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি কিন্তু বডিতে খোদাই করে গাজী লেখা থাকবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর সাকশন পাইপ হবে এক ইঞ্চি, আর ডেলিভারি পাইপটাও এক ইঞ্চি হবে। আর এই পাম্পটির ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। গাজী হান্ড্রেড ইকুয়াল মডেলের পাম্পটি কিন্তু এই কালার, বাট অন্য অন্য দুই যেই মডেল দুটি আছে টেন এম আর হান্ড্রেড এক্সেল, সেই পাম্পগুলোর কিন্তু কালারটা অন্যরকম হবে। আপনারা যখন কিনবেন একটু প্যাকেট দেখে তারপরে কিনবেন। আমরা যে পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি কিন্তু টার্মিনাল বক্সও খোদাই করে গাজী লেখা থাকবে। আর নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে হান্ড্রেড ইকো, ম্যাক্সিমাম হেড হবে বত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে পঁয়ষট্টি লিটার প্রতি মিনিট, এক ইঞ্চি সাকশন, এক inch delivery, zero point seventy five kilowatt, এক হর্স পাওয়ার, আঠাইশশো পঞ্চাশ আরপিএম। ডিটেলস এখানে দেওয়া আছে, বাট এখানে যে ফ্লো ক্যাপাসিটিটা দেওয়া আছে, হেড মিটার দেওয়া আছে, এটা পর্যাপ্ত আপনারা পাবেন না, এখান থেকে লস ধরে নেবেন। তার কারণ হলো প্রতিটি পাম্পেরই কিন্তু সিস্টেম লস আছে। আপনারা যখনই পাম্পের গায়ে যেটা লেখা থাকবে আপনারা অ্যাকুরেট ওটা ধরবেন না, কিছুটা আপনারা মাইনাস করে নেবেন। গাজী ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে মিডিয়াম দামের মধ্যে সবচেয়ে ভালো ভালো পানির পাম্প। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় নন ব্র্যান্ডের কিছু পাম্প কাস্টমার নিয়ে যায় পাঁচ হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে। তো সেই কাস্টমারের উদ্দেশ্যে আমাদের বলা হলো, আপনারা যখন নন ব্র্যান্ডের পাম্প কিনতেছেন কিনেন, সমস্যা নেই, তবে এক হাজার দেড় হাজার টাকা যদি বাড়ায় আপনার একটা ব্র্যান্ডের পাম্প নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো রকম যদি সমস্যা হয় কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর নন ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা নিয়ে গেলেন এক হাজার দুই হাজার টাকা কম, বাট কিছুদিন চলার পর নষ্ট হয়ে গেল, ইনকেস নষ্ট হয়ে গেলে নিজের টাকা ঠিক করতে হবে, ঠিক করতে লাগবে দুই হাজার টাকা। তখন কিন্তু এভারেজে দেখা যায় একটা ব্র্যান্ডের পাম্পের মতোই আপনাদের খরচ হয়ে যায়। তো এই জন্য যে পাম্পটি কিনবেন একটু বুঝে শুনে কেনার চেষ্টা করবেন। নন ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে পাম্পগুলোর কিন্তু পানির ক্যাপাসিটিগুলো অ্যাকুরেট হয়ে থাকে না। আর গাজী ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু পিছনের কাভারটাও কিন্তু গাজী খোদাই করে লেখা থাকবে। আর গাজী ব্র্যান্ডের এই পাম্পটিতে একটা তার বের করা থাকবে ইলেকট্রিক লাইন দেওয়ার জন্য। হলুদ তারটি হলো আর্থিং আর বাকি দুইটা হলো মেইন লাইন। আমরা গাজী ব্র্যান্ডের এখন যে পাম্পটি আপনাদেরকে দেখালাম এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাত হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আর দামগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে দামগুলো আপডেট হতে পারে। তো আপনারা যখন পানির পাম্প মোটরের এই ভিডিওটি দেখবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থেকে আপনারা ফোন করে আপনারা পাম্পটির দাম জেনে তারপরে পাম্পটি নিতে আসবেন। অনেক সময় দেখা যায় অনেকেই ভিডিওটা আপলোড করলাম আমি আজকে, এটা দেখবে দুই বছর পর, তখন তো আর দুই বছর পর একরকম দাম থাকবে না। তো এই জন্য যখন আপনার ভিডিও দেখবেন তখন প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করে আপনারা দামটা জেনে তারপরে মার্কেটে পাম্প কিনতে আসবেন। আর পানির পাম্প মোটর যখনই কিনবেন আপনারা একটু ভালো দোকানে আসবেন, ব্র্যান্ডের দোকানে আসবেন, ব্র্যান্ডের পাম্প কিনবেন, তাহলে জিনিসটা আপনারা ব্যবহার করে শান্তি পাবেন। গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের টেন এম মডেলের যে পাম্পটি হয়ে থাকে সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা। হান্ড্রেড এক্সেল মডেলের পাম্পটির দাম হলো আট হাজার টাকা। তিনটি মডেলের পাম্পই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। এবং গাজী ব্র্যান্ডের যত মডেলের পানির পাম্প হয়ে থাকে সবগুলো পাম্প আপনারা আমাদের কাছ থেকে হোলসেল মূল্যে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা সাবমার্সিবল পাম্প নিতে পারবেন, ইরিগেশন পাম্প নিতে পারবেন, centrifugal pump, jet pump, mud pump, automatic pressure pump, যাবতীয় পানির পাম্প মোটর সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা ইতালির বিশ্ববিখ্যাত পেট্রোল পাম্প, চায়নার মধ্যে সবচেয়ে দামি ভালো কোয়ালিটি লিউ পাম্প, সিমজি পাম্প, তারপরে বিজি ফ্লো পাম্প, যাবতীয় পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।